বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে, বুকটা ধক ধক।
ভাই আমি চিড়িয়াখানা যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
না, আমার শরীর ভালো না, তুমিই ঘুরে আসো।
আচ্ছা শোনো, তোমার কিছু লাগবে নিয়ে আসবো?
কাজ করো, আসার সময় তোমার আত্মীয় স্বজনের ছবি তুলে নিয়ে এসো।
আমি তো বাপের বাড়ি যাচ্ছি না, শ্বশুর বাড়ি যাচ্ছি।
যারা আমার নিয়ে সমালোচনা সমালোচনা সমালোচনা
সমালোচনা
সমালোচনা সমা সমালোচনা।
সমালোচনা
Brother, when will you give me my money? When will you give me the one hundred rupees you borrowed yesterday? Now you'll be able to hear it.
আমার কাছে আইফোন ছিল না, দাদু উপদেশ দিলেন কিডনি বিক্রি করে আইফোন কেন। এখন আমার কাছে দুটো আইফোন আছে, কিন্তু দাদু বেঁচে নেই।
One two three.
One two three. পাইলাম একটা বিড়ি, বিড়ির নাই আগুন, পাইলাম একটা বাগুন, বাগুনের নাই বিচি, পাইলাম একটা কেচি, কেচি নাই ধার, পাইলাম একটা হার, হারত নাই রকেট, পাইলাম একটা পকেট, পকেটে নাই টাকা।
আজকালকার মেয়েরা মেয়েদের মতো রান্না করতে পারে না, কিন্তু বাবার মতো বিড়ি টানতে পারে।
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
তোর বয়স কত রে?
ষোলো।
কি বললি?
হ্যাঁ ষোলো।
পাঁচ বছর আগেও বললি ষোলো, এখনো বলছিস ষোলো।
আমি এক কথার মেয়ে, ঠিক আছে? ও তো ছল্লিবাজি কথা আমি বলি না। পাঁচ বছর আগেও বলেছি ষোলো, এখনো বলছি আমার বয়স ষোলো, দশ বছর পরেও বলবো।
ওই গো বলছি, আমার বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দিত তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি তোমার বাবাকে রাজি করাতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে কিন্তু আমি তোমাকেই করতাম।
আর যদি তোমার সাথে আমার দেখাই হতো না তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তোমাকে আগে আমি খুঁজতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম, কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আর ধরো আমার জন্মই হয়নি, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তাহলে আমি অন্য কাউকে বিয়ে করতাম।
আমি জানতাম তুই।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই।
सुना है कि हाथ में खुजली होती है तो पैसा आता है। <laughs> मेरे तो पूरे शरीर में खुजली हो रही है। <laughs> करोड़पति तो बन के रहूंगा।
আজ আমার বাবাকে আমি বললাম, বাবা আমি পরীক্ষায় এ প্লাস পেয়েছি। বাবা তখন বলল, বলিস কি, কোন পরীক্ষায়? আর আমি তখন বললাম, রক্ত পরীক্ষায়। দেখো ভাই, যদি টাকা দিয়ে সব কিছু কেনা যেত তাহলে আমি প্রথমেই পঞ্চাশ টাকা দিয়ে পাঁচশো টাকা কিনে নিতাম।
কে বলেছে আমি অঙ্ক বুঝতাম না? আমি অঙ্কটা দেখেই বুঝে যেতাম এটা আমার দ্বারা হবে না। হামকো কোই ভালো নেই বাস্তা, হাম আত্মহত্যা করেগা।
আমার মিষ্টি ভাবির মন খারাপ কেন? কি হয়েছে ভাবি?
জানেন অরুণ ভাই, পাশের বাড়ির রুম্পা ভাবি তার একটা কষ্টের কথা বলে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার নিছিল।
আমি জানি তো আপনার মন অনেক বড়, কারো কষ্ট সহ্য করতে পারেন না।
আমার চোদ্দ গোষ্ঠী কষ্টে আছে বলেও টাকাটা ফেরত আনতে পারলাম না।
আরে ফুসাই ফুসাই বাইলদি প্রেমর মিড়া হতা হই, হোলি ফুলতে দাগ লাগাইলা প্রেমর মধুলয়।
জাতীয় পশুর নাম কি? এটা তো পারবেন। জাতীয় পশু, জাতীয় পশু তো মানুষ।
টাকা পয়সা না থাকিলে কোনো শালাই চিনে না, দুনিয়া টাকার গোলাম হইয়াছে।
এই, তুমি আমার বান্ধবীরে কি বলছো? রাগ হয়ে চলে গেল, ডাকলাম শুনলো না।
আচ্ছা, আমরা যখন চা খাই তখন যদি কেউ আসে তখন আমরা কি বলি?
আসেন একসাথে চা খাই।
আর যখন ডিনার করি তখন কি বলি?
আসেন একসাথে ডিনার করি।
আমি শুয়েছিলাম, তোমার বান্ধবীর বললাম আসেন একসাথে ঘুমাই।
ओला गु खाले खाले तू वाला सॉन्ग।
তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে বাড়িতে নিয়ে এসেছো।
মা,
Shut up! নিজে শোবার ঘর নেই, শঙ্করাকে ডাকে। কার অনুমতি নিয়ে তুমি ওকে বাড়িতে ঢুকিয়েছো?
সেটা আপনি আপনার ছোট মেয়েকে জিজ্ঞেস করুন।
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে।
One two three.
One two three পাইলাম একটা বিড়ি, বিড়ি নাই আগুন, পাইলাম একটা বাগুন, বাগুনের নাই বিচি, পাইলাম একটা কেচি, কেচি নাই ধার, পাইলাম একটা হার, হারত নাই রকেট, পাইলাম একটা পকেট, পকেটে নাই টাকা, কেমনে যাবো ঢাকা, ঢাকাত নাই বাত, দিলাম একটা পাত, পাতে নাই গন্ধ, স্কুল বন্ধ, স্কুলে যাবো না, পেটের বাড়ি খামু না, পেট গেল বাইঙ্গা, সারে দিল কান্দিয়া।
এই এত কিছু তুমি কই কাঁদতে শিখলা? হ্যাঁ, তোর নানি এইসব পুংটা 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 কথা শিখায়?
নানি শিখেছে।
হ্যাঁ হ্যাঁ।